সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আপনারা যারা ঢাকাতে বসবাস করেন, বসবাসরত যারা এবং বিভিন্ন প্রয়োজনে রাজধানী ঢাকাতে আসা হয়, অনেক কর্মব্যস্ততার মাঝেও আমরা রিফ্রেশমেন্টের জন্য একটা জায়গা খুঁজে পাই না, নিরিবিলি পরিবেশ, যেখানে কিছুটা সময় ব্যয় করলে দেখা যায় মানসিকভাবে স্বস্তি অনুভব করা যায়। কিছু কিছু লোকেশন যদি আমরা জেনে থাকি, এই জায়গাগুলো সম্পর্কে যদি ধারণা নিয়ে রাখি, তাহলে আমরা তার আশপাশে যখন কোনো কাজ থাকে, রিফ্রেশমেন্টের জন্য দেখা যায় যে কিছু সময় এখানে ব্যয় করতে পারি, তাহলে মানসিকভাবে অস্বস্তি দূর হয়ে যায়, মানসিকভাবে দুশ্চিন্তা দূর হয়ে যায়। প্রাকৃতিক পরিবেশ সমস্ত সবাইকেই, সব ধরনের মানুষকে আসলে প্রশান্তি এনে দেয়। এটা প্রাকৃতিকভাবেই সৃষ্টিকর্তা প্রদত্ত একটা বিষয়। এজন্য এখন যেই লোকেশনটা আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে ঢাকা শহরের গুলশান 1, গুলশান 1-এর পুলিশ প্লাজা সংলগ্ন আমাদের যে একটা পার্ক আছে, শহীদ ডাক্তার ফজলি রাব্বি পার্ক, এটার জাস্ট পিছনে ডান দিক থেকে আসলে যদি ওই যে নিকেতনের 1 নম্বর গেটের পাশেই, এত জন ক্রাউডি একটা লোকেশনের পাশে এত সুন্দর প্রাকৃতিক একটা জায়গা আছে, সেটা আসলে আমরা অনেকেই হয়তো জানি না। যদি জানি তাহলে আমরা যদি ব্যস্ততার মাঝেও কিছু সময় এখানে বিশ্রামের জন্য বসতে পারি। পার্কের ভিতরেও বসা যায়, বাহিরের পরিবেশগুলো অসাধারণ। তো এই জন্য প্রাকৃতিক লোকেশনগুলো আমরা অবশ্যই ধারণা রাখা দরকার। তাহলে শত শত কর্মব্যস্ততা, ক্লান্তির মাঝে একটু সময় দিলে তখন মানসিকভাবে স্বস্তি। ইভেন যারা ঘুরতে আসে তারাও আসলে আর্টিফিশিয়াল যে সমস্ত লোকেশনগুলো, ওগুলাতে তো আসলে মানসিক স্বস্তিটা আসলে সত্যিকার অর্থে পাওয়া যায় না, কিন্তু প্রাকৃতিক লোকেশনগুলোতে অসাধারণ ভালো কিছু অনুভূতি ফিল হয়। এজন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ প্রাকৃতিক পরিবেশের কাছাকাছি থাকার জন্য।